আগামী মাসের শুরুতেই শুরু এশিয়া কাপ, আর সেই টুর্নামেন্ট শেষ করে যেন দম ফেলারও সুযোগ নেই বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটারদের সামনে। কেননা 9 সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এশিয়া কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে 28 সেপ্টেম্বর, আর তারপরেই অক্টোবরেই লিটন মিরাজরা খেলবেন আফগানিস্তানের বিপক্ষে সাদা বলের সিরিজ। 16 আগস্ট আফগানিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা প্রেস রিলিজে দেখা যায়, তাদের বিপক্ষে 3 ম্যাচের টি-20 এবং 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে টাইগাররা। আর সিরিজ দুটি শুরু হবে এশিয়া কাপের পরপরই। সূচি অনুযায়ী অক্টোবরের 2, 4 এবং 6 তারিখ বাংলাদেশ জাতীয় দল লিটন দাসের নেতৃত্বে খেলবে 3 ম্যাচের টি-20 সিরিজ। আর 9, 11 এবং 14 তারিখ মেহেদী হাসান মিরাজের দল আফগানিস্তানের বিপক্ষে খেলবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজও।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
রাজনৈতিক কারণে আফগানিস্তানের মাটিতে হয় না কোনো আন্তর্জাতিক ম্যাচ বা ক্রিকেট টুর্নামেন্ট। তবে রশিদ খান মোহাম্মদ নবীর দল সংযুক্ত আরব আমিরাতকেই ব্যবহার করে থাকেন নিজেদের হোম ভেন্যু হিসেবে। এবারও হচ্ছে না এর ব্যতিক্রম। ওয়ানডে এবং টি-20-র 6টি ম্যাচই হবে সংযুক্ত আরব আমিরাতেই। আফগানিস্তান ক্রিকেট বোর্ড বা এসিবির সেই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, এশিয়া কাপে গ্রুপ বিতে অংশগ্রহণ করবে দুই দল, আর তারপরে নিজেদের মধ্যে খেলবে দুই সিরিজ। কথা বলেন আফগানিস্তান ক্রিকেট বোর্ডের চিফ এক্সিকিউটিভ অফিসার বা সিইও নাসিব খান। বলেন, বাংলাদেশকে আতিথেয়তা দিতে পারবেন বলে গর্বিত তারা।
আমরা বাংলাদেশের বিপক্ষে সিরিজের আয়োজন করতে পেরে গর্বিত। এই সফর আমাদের পারস্পরিক সম্পর্কের দৃঢ়তা তুলে ধরে এবং নিরপেক্ষ ভেন্যুতেও বিশ্বমানের ক্রিকেট উপহার দেওয়ার অঙ্গীকারকে স্মরণ করিয়ে দেয়। ভক্তরা উত্তেজনাপূর্ণ ম্যাচ এবং শীর্ষ স্তরের প্রতিযোগিতার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে পারেন।
এর আগে 2024 সালের নভেম্বরে বাংলাদেশ সর্বশেষ সিরিজ খেলেছিল আফগানিস্তানের বিপক্ষে। সেই সিরিজে টাইগারদের 2-1 ব্যবধানে ওয়ানডেতে হারিয়েছিল আফগানরা। সেই হারের প্রতিশোধ নেয়ার সুযোগ এবার বাংলাদেশের সামনে। তবে দেখার পালা সেই সুযোগ কতটা কাজে লাগাতে পারেন টাইগাররা। Adib Ashraf, Cricfrenzy.